ওমান প্রবাসী এক ভাই বাড়ি ফেরার সময় ফেসবুকে স্ট্যাটাস দিলেন, স্বপ্ন যাবে বাড়ি।
ওমান প্রবাসী এক ভাই বাড়ি ফেরার সময় স্ট্যাটাস দিলেন, স্বপ্ন যাবে বাড়ি।
এই উদ্দেশ্যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং তার এ ফেরা নিয়ে পরিবারের সকল সদস্যরা আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গাড়ি ভাড়া করে ঢাকা এয়ারপোর্টে রওনা হলেন।
এই উদ্দেশ্যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং তার ফেরা নিয়ে পরিবারের সকল সদস্যরা আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গাড়ি ভাড়া করে ঢাকা এয়ারপোর্টে রওনা হলেন।
আল্লাহর কি ফায়সালা, কি দুর্ভাগ্যজনক ঘটনা!
আল্লাহ কি ফায়সালা, ঘটনা।
পথিমধ্যে যখন তাদের গাড়ি ব্রেক ফেল কিংবা চালকের কোনো অসচেতনতার কারণে দুর্ভাগ্যজনকভাবে যখন গাড়ি খাদে পড়ে, একেবারে পানির মধ্যে পড়ে গেল, ঠিক অ্যাক্সিডেন্ট করে পড়ে যাওয়ার সাথে সাথে চারজন পুরুষ ছিল, সবাই বের হতে পারলেও ঠিক জায়গাতেই চারজন মহিলা এবং তিনজন শিশু বাচ্চাসহ সাথে সাথে মৃত্যুবরণ করলেন, শহীদ হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন।
পথিমধ্যে যখন তাদের গাড়ি ব্রেক ফেল কিংবা চালকের অসচেতনতার কারণে দুর্ভাগ্যজনকভাবে যখন গাড়ি খাদে পড়ে, একেবারে পানির মধ্যে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট পড়ে যাওয়ার সাথে সাথে চারজন সবাই বের হতে পারলেও ঠিক জায়গাতেই চারজন মহিলা এবং বাচ্চা সহ সাথে সাথে মৃত্যুবরণ করলেন, হয়ে আল্লাহ তাকে সাড়া দিয়ে চলে গেলেন।
আহা, কি মর্মান্তিক দৃশ্য!
কি মর্মান্তিক, বিশ্বাস করেন, আমি যখন ভিডিওটা দেখলাম, যখন মহিলা মাদেরকে, যখন চারজন মা তাদেরকে যখন অবস্থায় গাড়ির ভেতর থেকে বের করা হচ্ছে, আমার যতটা কষ্ট লেগেছে তার চাইতে হাজার হাজার বেশি কষ্ট লেগেছে।
বিশ্বাস করেন, আমি যখন ভিডিওটা দেখলাম, যখন মহিলা মা বোনদেরকে, যখন চারজন মা এবং বোন ছিল তাদেরকে যখন লাশ অবস্থায় গাড়ির ভেতর থেকে বের করা হচ্ছে, আমার যতটা না কষ্ট লেগেছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট লেগেছে। আমি যখন দেখলাম ছোট্ট একটা শিশু বাচ্চাকে, কোলের একটা শিশু বাচ্চাকে যখন তার দুই হাতে ডানা ধরে যখন গাড়ির ভেতর থেকে লাশ অবস্থায় বের করা হচ্ছে, এই দৃশ্যটা দেখে আমি নিজেকে সামলাতে পারিনি।
আমি যখন দেখলাম ছোট্ট একটা শিশু বাচ্চাকে, ওদের একটা শিশু বাচ্চাকে যখন তার হাতে ডানা ধরে যখন গাড়ির থেকে লাশ অবস্থায় বের করা হচ্ছে, দৃশ্যটা দেখে আমি নিজেকে সামলাতে পারি।
কারণ বাবা হিসেবে সন্তানের যখন কোনো কিছু হয় তখন আমি নিজেকে, কোনো বাবাই নিজেকে ঠিক রাখতে পারে না, দিশাহারা হয়ে যায়।
কারণ বাবা হিসেবে সন্তানের যখন কোনো কিছু হয় তখন আমি নিজেকে, কোনো বাবাই নিজেকে ঠিক রাখতে পারে না, দিশাহারা হয়ে যায়।
ঠিক সেই জায়গায় যখন গাড়ির ভেতর থেকে ছোট্ট একটা বাচ্চাকে ডানাগুলো ধরে বের করা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছিল যেন জান্নাতের পাখিটা বের করা হচ্ছে।
এই জায়গায় যখন গাড়ির ভেতর থেকে বাচ্চাকে ডানাগুলো ধরে আমার কাছে মনে হচ্ছিল যেন পাখিটা বের করা হচ্ছে।
আল্লাহ আকবার। এই জন্য এই যে মৃত্যুবরণ করলেন পথিমধ্যে, প্রিয় ভাই, স্বপ্ন যাবে বাড়ি স্ট্যাটাস দিয়ে প্রবাস থেকে দীর্ঘ 2.5 বছর পর বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা হলেন।
আল্লাহু আকবার। এই জন্য এই যে মৃত্যুবরণ করলেন পথিমধ্যে, প্রিয় ভাই, স্বপ্ন যাবে বাড়ি দিয়ে প্রবাস দীর্ঘ 2.5 বছর পর বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা হলেন, পরিবারের সকল সদস্যরা তার আত্মহারা হয়ে রিসিভ করার জন্য গেলেও ঠিক, চারজন ফিরে এলেন, জায়গাতেই মৃত্যুবরণ করলেন।
ঠিক পরিবারের সকল সদস্যরা তার আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গেলেও ঠিক, কিন্তু চারজন ফিরে এলেন, বাকি সাতজন জায়গাতেই মৃত্যুবরণ করলেন। তারা কখনো কি চিন্তা করেছিল যে আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ দিন, আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ সফর, আজ আমাদের জীবনের বাবা কিংবা স্বামী কিংবা ভাইয়ের সাথে সর্বশেষ সাক্ষাৎ, তারা জীবনেও এটা ভাবে নাই।
তারা চিন্তা করেছিল যে আজ জীবনের সর্বশেষ, আজ আমাদের জীবনের সর্বশেষ, আজ আমাদের জীবনের বাবা কিংবা স্বামী সর্বশেষ সাক্ষাৎ, তারা জীবনেও এটা ভাবে নাই।
আল্লাহ তাআলা বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
বারবার আমাদের শিক্ষা দিয়েছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ করতেই হবে।
ফাইদা জা আজালুহুম, কোরআনের আয়াত, যখন যার মৃত্যু হবে এক সেকেন্ডও এদিক সেদিক করা হবে না।
ফাইদা যা কোরআনের আয়াত, যখন যার মৃত্যু হবে এক সেকেন্ড এদিক সেদিক করা হবে, কার কখন চলে আসে ভাই আপনিও জানেন না, আমিও জানি না।
কার কখন মুসিবত চলে আসে ভাই, আপনিও জানেন না, আমিও জানি না। এই যে সুস্থ অবস্থায় ঠিক এই জায়গায় আমি এখন লেকচার দিচ্ছি, আমি আগামীকাল আবার আমি সুস্থ অবস্থায় চলাচল করতে পারবো, এর কোনো পিউরিটি গ্যারান্টি আমি নিজেও দিতে পারবো না।
এই যে সুস্থ এই জায়গায় আমি এখন লেকচার দিচ্ছি, আমি আগামীকাল আবার সুস্থ অবস্থায় চলাচল করতে পারবো, গ্যারান্টি আমি নিজেও দিতে পারবো না।
আপনারা কেউ হাত তুলে বুকে সাহস দিয়ে বলতে পারবেন না যে আগামীকাল আমি নিজে সুস্থ থাকব।
আপনারা কেউ হাত তুলে সাহস দিয়ে আগামীকাল আমি নিজে সুস্থ থাকবো।
এই জন্য এখনও সময় আছে, আমরা যদি আল্লাহর কাছে আল্লাহর রাহে নিজের জীবনকে বিলিয়ে দেই, সব কিছু আল্লাহর জন্য করি, বালা মুসিবত বিপদ আপদ সব কিছু সর্বাবস্থায় আপনারা যদি বিপদের দোয়া পড়েন, গাড়িতে ওঠার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে ওঠেন এবং ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নামে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হন।
আল্লাহর রাহে নিজের জীবনকে বিলিয়ে দেই, সব কিছু আল্লাহর জন্য করি, বালা মুসিবত বিপদ আপদ সব আপনারা যদি দোয়া পড়েন, গাড়িতে ওঠার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে ওঠেন, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হন।
প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহর নামে সব কিছু করবেন, আল্লাহ তাআলা সব কিছুর নিরাপত্তার জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহর নামে সবকিছু করবেন, আল্লাহ তাআলা সব নিরাপত্তার জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
আপনি যখন কোনো কাজ করলেন বিসমিল্লাহ বলে করলেন, আপনি যখন ঘর থেকে বাসা থেকে বের হলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হন, প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহকে স্মরণ করেন, বিশ্বাস করেন আমি মাজহারুল ইসলাম কনফিডেন্সের সাথে বলতে পারি, স্বয়ং আল্লাহ তাআলা আপনার নিরাপত্তার জন্য ফেরেশতা নিয়োজিত করে দেন।
আপনি যখন কাজ করলেন বিসমিল্লাহ বলে করলেন, আপনি যখন ঘর থেকে বের হলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হন, প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহকে স্মরণ করেন, বিশ্বাস করেন আমি মাযহারুল ইসলাম কনফিডেন্সের সাথে বলতে পারি, স্বয়ং আল্লাহ তাআলা আপনার নিরাপত্তার জন্য ফেরেশতা নিয়োজিত করেন।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য প্রবাসী ভাইদের জন্য আমাদের একটা আলাদা ভালো লাগে কাজ করে, প্রবাসী ভাইয়েরা আমাদের পরিবারের জন্য শুধু খাটেন না, তারা নিজেদের দেশের না, জাস্ট প্রবাসী ভাইদেরকে তাদেরকে আজকে তাদেরকে পরামর্শ দিতে চাই।
এজন্য প্রবাসী ভাইদের জন্য আমাদের একটা আলাদা ভালো লাগা কাজ করে, কারণ প্রবাসী ভাইয়েরা আমাদের জন্য, পরিবারের জন্য শুধু খাটেন না, তারা নিজেদের দেশের জন্য খাটেন। জাস্ট শুধুমাত্র প্রবাসী ভাইদেরকে আমি তাদেরকে আজকের এই ভিডিওটা ডেলিগেটেড করে আমি তাদেরকে পরামর্শ দিতে চাই, অবশ্যই ভাইয়েরা আপনারা দেশে আসবেন, এটা আমাদের জন্য ভালো লাগার, পরিবারের জন্য ভালো লাগার।
অবশ্যই ভাইয়েরা আপনারা দেশে আসবেন, আমাদের জন্য ভালো লাগে, পরিবারের জন্য ভালো লাগে।
কিন্তু বিশ্বাস করেন যখন দেশে আসবেন, একটা পরিবারের কোনো সদস্যরা, সকল সদস্যরা একসাথে কোথাও যাওয়া উচিত নয়, রিসিভ করতে যাওয়া উচিত নয়।
বিশ্বাস করুন, যখন দেশে আসবেন একটা পরিবারের সদস্যরা, সকল সদস্যরা একসাথে কোথাও যাওয়া উচিত নয়, রিসিভ করতে যাওয়া উচিত নয়।
এটা আমাদের বাংলাদেশে হরহামেশা হয়ে থাকে।
এটা আমাদের বাংলাদেশে হয়ে থাকে।
যখন প্রবাসী কেউ আসবে বা পরিবারের বাবা, মা, ভাই, বোন, ছেলে, সন্তান সহ সবাই একসাথে রিসিভ করতে যায়।
প্রবাসী কেউ আসবে বা পরিবারের বাবা, ভাই, ছেলে, সন্তান সবাই একসাথে রিসিভ করতে যায়।
হায়, টেন্ডেন্সিটা বাতিল করতে হবে। কখনকার বিপদ চলে আসে আপনিও জানেন না, আমিও জানি না।
কখন আপনিও জানেন না, আমিও জানি না।
আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সকলকে হেফাজত করুন, এটা দোয়া করি।
আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সকলকে হেফাজত করুন, এটা দোয়া করি।
কিন্তু আমাদের উচিত হচ্ছে সব জায়গায় আমরা সতর্কতার সাথে চলা, তারপরে আল্লাহর ওপর তাওয়াক্কুল করা।
কিন্তু আমাদের উচিত হচ্ছে সব জায়গায় সতর্কতার সাথে তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, আমিন।
আল্লাহ তাআলা সকলকে সহি সামজ।